গরম জল বসিয়েছি, গরম জলে একটু সামান্য নুন দিয়ে দেব, বেশি গরম করবো না করা। এটা হলো চালের গুঁড়ো, 250 গ্রাম চালের গুঁড়ো আছে এতে। এটা দিয়ে এবারে এটাকে মেখে নেব ভালো করে। এই যে আটার মতন পুরো মেখে নিলাম। এই যে এবারে এটাকে একটু রেস্টে দেবো, চাপা দিয়ে রেখে দেবো। এইবার ওই চালের মণ্ডটা দিয়ে একটা একটা করে এই যে চুষি কাটছি বসে। যদিও আমি এক্সপার্ট নই, তবুও ছোটো ছোটো করে কেটে কেটে বসে বসে কাটি। হাতে একটা একটা করে কাটছি। এই যে খানিকটা চুষি কেটেছি আর খানিকটা পুলি পিঠে বানিয়ে ফেলেছি। নারকোল গুড় দিয়ে ছাই করেছি, একটু এলাচ দিয়ে দিয়েছি, ছাই করে পুলি করে নিয়েছি। হাতে করে করে এগুলো দেখাতে পারলাম না, কারণ হাতে তো জড়িয়ে যাচ্ছে চালের গুঁড়োটা, ফোন ধরতে পারছি না, সেই জন্য দেখাতে পারলাম না। এবার এগুলোকে দুধে ফোটাবো। এই যে এবারে দুধে দিয়ে দিলাম গরম দুধ, আস্তে আস্তে করে ফুটুক। এই চুষিগুলোকে দিয়ে দিয়েছি। ঠিক আছে, হ্যাঁ সময় নেই, কোথায় করব, এই অল্প একটু করে করলাম, তাই দেখালাম। এবারে চিনি দিয়ে দিলাম, এই হয়ে এসেছে। তার সাথে একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। একটু গুঁড়ো দুধ, হালকা হালকা গরমের মধ্যে দুধটা গুলে গুলে যাবে, খেতে টেস্ট হবে। একটু গুঁড়ো দুধ পড়লে ভালো খেতে হয়। ছোটো ছোটো চুষিগুলো এলাচ দিয়ে দিলাম একটু, সুন্দর একটা গন্ধ ছাড়ছে এলাচে। আমাদের পিঠে খুব একটা কেউ খায় না, অল্পই খায়, এই অল্প করেই করেছি। আমার পিঠে হয়ে গেছে, দেখে নাও।
এই যে আমার পিঠে হয়ে গেছে। এই যে এবার এই যে খাওয়া হবে। কে কে খাবে, কে কে পিঠে পছন্দ করো কমেন্ট করো, কেমন হয়েছে বলো।